নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি টক ভেন্ডির একটা recipe নিয়ে, টক ভেন্ডির জেলি বা টক ভেন্ডির আচার, যেটাই বলুন না কেন, দারুণ সুন্দর খেতে হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার বানাতে পারেন, কাউকে না বললে সে বুঝতেই পারবে না যে এটা টক ভেন্ডির জেলি বা টক ভেন্ডির আচার। খুব সুন্দর খেতে হয়, একদম জ্যাম জেলি যেরকম খেতে হয় ঠিক সেরকম। এতে আলাদা করে টক ফক দেওয়ার দরকার নেই, এটা এমনিতেই একটু টক ফল আর দারুণ সুন্দর খেতে হয়। করেছিলাম একদম জেলির মতো। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, এটা হচ্ছে টক ভেন্ডি বলে, কেউ মেস্তা বলে, কেউ মেস্টার ফল বলে, কেউ টক ভেন্ডি বলে। তো এরা যে যেরকম এলাকায় আছে সেই সেরকম এলাকায় এটা এরকমই নাম বলে। তো এটা সাধারণ মানে কিছুই না, জাস্ট একটু চিনি নেব, একটু কাজু কিশমিশ দেব আর একটু ফোড়ন দেব, শুকনো লঙ্কা 5 ফোড়ন, আর দিয়েছি একটু ভাজা মশলা। তো এটাকে কাটার একটা পদ্ধতি আছে, এই পিছন দিকটা এরকম করে কেটে নিয়ে তারপরে এটাকে এরকমভাবে ছাড়িয়ে ফেলতে হয়। এটাকে এই রকমভাবে ছাড়িয়ে ফেলতে হয়। তো এই দানা যেটা ভিতরে থাকে সেটাকে ফেলে দিতে হয়, আর উপরের যে লাল খোলাটা থাকে সেটাকেই নিতে হয়। এটা যেমন লাল আছে, একটা পাওয়া যায় পুরো সবুজ, তো সেই সবুজটা কখনো আমি করিনি, আমি এই লালটাই করেছিলাম। তো এটা দেখুন এইরকমভাবে সবকটা আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে এবার একটা ফ্রাইং প্যানে আমি যে কাজু কিশমিশ নিয়েছি, মোটামুটি এক মুঠো মতো কাজু কিশমিশ নিয়েছি। তো সেই কাজু কিশমিশটাকে আগে লাল লাল করে ফ্রাইং প্যানে ভেজে নেব। অল্প সামান্য তেল দিয়ে ভাজলেই হবে, চাটনি বা জেলিতে খুব বেশি তেলের দরকার পড়ে না। তো সামান্য একটুখানি তেল দিয়ে আগে কাজু কিশমিশটা ভেজে তুলে নেব। তারপর ওই তেলেতেই আমি একটু 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। 5 ফোড়ন আর শুকনো লঙ্কা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, পুরো ফটফট করে ফাটতে শুরু করবে, তখন ওই যে আমি টক ভেন্ডির খোলাগুলো কেটে রেখেছিলাম সেই টক ভেন্ডিটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে একটু করে নাড়তে নাড়তেই দেখবেন আস্তে আস্তে এটা একদম গলে যাচ্ছে। এটা যত গলবে তত দেখবেন এটা জেলিটা তত ভালো হবে, মানে একদম পুরো মিহি হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনাকে এরকম নেড়ে যেতে হবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন এটা একটু টাইম লাগছে ভাজতে, এরকমভাবে ভাজবো। আর আমি এখানে সামান্য একটু নুন আর হলুদ দিয়েছি। নুন তো স্বাদের জন্য দিতেই হয়, আর হলুদটা দিলে কিন্তু এর যে লাল কালারটা, সেই লাল কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। তো সেই জন্যেই একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে এরকম ভাজতে হবে। এটা যত নেড়ে নেড়ে ভাজবেন উপরের ওই যে খোলাটা, টক ভেন্ডির খোলাটা তত একদম গলে গিয়ে মিহি হয়ে যাবে। এবার এটা দেখুন একদম মিহি হয়ে গেছে, একদম কোনো লামস নেই। তো আমি এখানে কি করেছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে এটাকে ফুটতে দেব। আর এটা ফুটে উঠলে ভালো করে এটা জল দিয়ে আগে ফুটিয়ে নিতে হবে, তারপর কাজু কিশমিশটা দেব আর দেব চিনিটা। চিনিটা আমি এখানে এক বাটির পরিমাণ নিয়েছি। এখানে টক ভেন্ডি আমার প্রায় 500 গ্রাম মতো ছিল, তো সেই কারণে আমি এক কাপ বা এক বাটি সেই মাপেরই আমি টক ভেন্ডি ইয়েটা নিয়েছি, যাতে এটা টক টক হয়, আবার খুব মিষ্টি যাতে না হয়, আবার খুব টকটাও যাতে না থাকে। যেহেতু টক ভেন্ডিটা একটু টক ফল, তো সেই কারণে চিনিটা আপনারা বুঝে দেবেন। যদি খুব মিষ্টি চান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার দেখুন এটা ফুটে উঠছে, এটা যত ফুটে যাবে তত চিনিটা গলে যাবে, আস্তে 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 দেখবেন এটা জেলির আকার নিচ্ছে। তো এইভাবেই করেছিলাম টক ভেন্ডি জেলি। আর এটাকে আমি স্টোর করে রেখে দিয়েছিলাম অনেক দিন পর্যন্ত। এটা স্টোর করে রেখে দেওয়া যায় ফ্রিজের মধ্যে একটা কাঁচের জারেতে। আপনি এটা যখন খুশি বার করে বানিয়ে খেতে পারেন। এই হালকা ঠান্ডাতেই কিন্তু এই টক ভেন্ডিটা পাওয়া যায়, সারা বছর কিন্তু পাওয়া যায় না। তো একবার যদি এরকম কিনে আচার বা জেলি করে বা এরকমভাবে বানিয়ে রেখে দিতে পারেন তাহলে কিন্তু সারা বছরই খেতে পারবেন। এবার কাজু কিশমিশটা দিয়ে দেওয়ার পর এটাকে আরও একটু এরকম ভালোভাবে নাড়তে হবে। যত নাড়বো তত দেখবেন এটা একদম জেলি জেলির মতো আঠা আঠা হয়ে আসছে। তো এইভাবেই করেছিলাম। আর তারপরে এটা একদম কম ফ্লেমে আপনাকে এরকম সমানে নেড়ে যেতে হবে, তাহলে কিন্তু এটা আস্তে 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 একদম জেলির আকার নিয়ে নেবে। আগে না খেয়ে থাকলে বন্ধুরা এইভাবে একবার ট্রাই করতে পারেন, বাজারে প্রচুর পাওয়া যায়। তো এইভাবে আমি নিয়ে এসে টক ভেন্ডির জেলি করে রেখে দিয়েছিলাম স্টোর করে। আর আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন তো কি সুন্দর জেলি রাখার নিচ্ছে, আর কালারটা কত সুন্দর আসছে দেখেছেন? এত সুন্দর কালার আর খেতে অসাধারণ হয়েছিল, একদম টক টক, একটু মিষ্টি মিষ্টি, মানে না টক না মিষ্টি, দারুণ সুন্দর, মানে মুখে জল চলে আসবে আপনার এই রকম টক ভেন্ডির আচার বা জেলি খেলে। এই দেখুন একদম এটা গাঢ় হয়ে এসছে। এবার আমি একটা উপর থেকে ভাজা মশলা দেব। ভাজা মশলাটা আমি করেই রাখি। এটা জিরে, ধনে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে করে রাখা, তো সেই মশলাটা উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। তো এই মশলাটা যে কোনো নিরামিষ তরকারিতেও আমি দিই, তো এইখানে আমি এটা দিলাম, এতে যাতে একটু মশলার গন্ধটাও ছাড়ে, মিষ্টি মিষ্টি হয় আর একটু টক টক স্বাদ আসে। তো এইভাবেই দিলাম। এটা এবার ভালো করে নাড়াচাড়ার পর তারপরে নামিয়ে নেব। তা নামিয়ে নেওয়ার পর এটা ঠান্ডা হলে তারপরে একটা জারে ভরে এটা ফ্রিজে স্টোর করে রাখবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটি দেখে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন কত সুন্দর কালারটা এসেছে, দেখেছেন কত সুন্দর কালার এসেছে? দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। টকটক মিষ্টি মিষ্টি দারুণ স্বাদের একটা জেলি বা চাটনি যাই বলেন না কেন। আর মশলার গন্ধটা ছাড়ছিল তো অসাধারণ সুন্দর হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। এবার এটাকে ঠান্ডা করে আমি একটা জারে ভরে এটাকে স্টোর করে রেখে দেবো। এই দেখুন ঠান্ডা হয়ে গেছে, একটা কাঁচের জারে এইরকমভাবে ভরে ফেললাম। ভরে এটাকে স্টোর করে রেখে দিলেই রেডি। আপনি যখন ইচ্ছা হবে মন চাইবে এটা খেতে পারেন বার করে করে। দারুণ সুন্দর খেতে হয় আর মানে অসাধারণ স্বাদ। এই রকম যে টক ভেন্ডি বা মেস্তা ফল বা মেস্টার ফল যাই বলেন না কেন, এই রকমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন যদি আপনাদের এলাকায় এই রকম ফলটি পাওয়া যায়। তো এই দেখুন স্টোর করে রেখে দিলাম। এবার এটাকে যখন খুশি বার করব খাবো। আপনারা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you বন্ধুরা।